নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। প্রত্যেক বছরের মতো এবছরও ব্যারাকপুরবাসীর কাছে মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীদের দুর্গাপুজো একটা মনের মধ্যে দাগ কেটে যায়। আর এবছর তাদের 50তম বর্ষে মানুষের কাছে তুলে ধরতে চলেছে রাজস্থানের যোধপুরের একটি শিশমহল। এই পুজোর আজ খুঁটি পুজো দিয়ে এবং কেক কেটে এর শুভ উদ্বোধন আরম্ভ হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা এবং ঘোষক সতীনাথ মুখোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা। এই পুজোর প্রধান এবং সভাপতি ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস আমাদের কাছে জানান।
খুঁটি পূজার অনুষ্ঠানে আস্তে ধীরে আমাদের ব্যারাকপুরের বিভিন্ন প্রতিনিধিরা উপস্থিত হচ্ছেন। এই ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আমাদের প্রিয় পৌরপিতা রমেশ সাউ মহাশয়, পূজা কমিটির মাননীয় সভাপতি শ্রী উত্তম দাস মহাশয় এবং অনুষ্ঠিত হচ্ছে সেই খুঁটি পূজায় আপনারা সাক্ষী হয়ে থাকুন। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতামূলক দৃষ্টি। জয়া দেবী সর্বভূতেষু মাতৃ। আমরা মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ আমরা প্রার্থনা করি।
বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি!
আমরা একান্তভাবে কামনা করি। সকল শুভানুধ্যায়ী, সকল পৃষ্ঠপোষকগণ, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেক বছরের মতো এবছরের আত্মীয় অভ্যাগত সকল পৃষ্ঠপোষকগণ, সকলকে জানাই আপনারা উপস্থিত হয়ে
বলছি যে প্রভাতী যে জলযোগের ব্যবস্থা করা হয়েছে, আমি উত্তম চ্যাটার্জি, উত্তম
সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপা বিশ্বাস।
আমাদের মধ্যে উপস্থিত আছে বিশু সরকার উত্তরীয়। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমি সৌমিক, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। উনি প্রচুর ব্যস্ত লোক, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। যাদের জন্য
খুঁটি পুজো, সেই উপলক্ষে আমরা সকলে সমবেত। এই জায়গাটার নাম আমি আগে শুনেছি, ঠিক মনে নেই এখানে আগে কখনো এসেছি কিনা, কিন্তু এখানে একটা দুর্গাপুজো হয় এবং সেটা সুবর্ণ জয়ন্তী বর্ষ, এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক ঘটনা।
Long live Madhyamana, long live, long live Madhyamana. আমাদের আজকে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা। আমাদের 50
চলতি বছর 50 বছরে পদার্পণ করছে পুজো, একটা ঐতিহাসিক মুহূর্ত। কিভাবে আপনারা পুজোটা এইভাবে প্ল্যানিং করছেন?
দেখুন, সুবর্ণ জয়ন্তী একটা আলাদা একটা ঐতিহ্য অবশ্যই ইয়ে করে, কারণ যারা এই পুজোটা 50 বছর আগে প্রতিষ্ঠিত করেছিলেন তাদের অনেকেই নেই, আবার কিছু লোকও আছেন। তাদের যে আশা একদিন বড় হবে, সেই জায়গাটা আমরা মোটামুটি একটা জায়গায় পৌঁছেছি। এবং আমরা এটা ব্যক্তিগত কারণে, এটা পাড়ার পুজো, চন্দনপুকুর মধ্যনোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দর পুজো, সকলে আমাদের সাথে সবসময় সহযোগিতা করে এবং প্রত্যেক বছরই আমাদের বহু লোকের এখানে সমাগম হয়।
চন্দন ঘোষ এসছেন, তাকেও আমরা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি ডাক্তার, তাকে আমরা অভিনন্দন জানাই।
আশা করি এবারে আরও অনেক বেশি সমাগম হবে এবং সেটা যাতে শান্তিতে থাকে, শান্তিতে সকল মানুষ যেটা দর্শনার্থীরা আসে বিভিন্ন জায়গা থেকে আসে, তারা যাতে শান্তিতে আমাদের এই পুজো দর্শন করতে পারেন, প্যান্ডেল ঠাকুর দর্শন করতে পারেন, সেই সুব্যবস্থা আমাদের সকলকে মিলে আমাদের করতে হবে। আর আজকের এই শুভ দিনে সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসি, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং তাদের সবচেয়ে বড় জিনিস তাদের সুস্থতা কামনা করি।
আচ্ছা, আমাদের একটা সবচেয়ে মঞ্চের পাশে দুটো
এই বছর পুজোর প্যান্ডেল কি হচ্ছে?
এই বছরে প্যান্ডেল যেটা হচ্ছে যোধপুরের একটা শীষমহলের অনুকরণে।
গাড়ি আছে, গাড়ি WB 24 BG 8881, একটু দয়া করে।
বলছি।
হ্যাঁ, ব্যারাকপুরে কোনো খুঁটি পূজা উত্তমবাবু সৌজন্যে এই আমার প্রথমবার আসা। মধ্য নোনা চন্দনপুকুর এই জায়গাটার নাম শুনেছিলাম, কিন্তু এখানে একটা পুজো হয় এবং সেটা তার সুবর্ণ জয়ন্তী বর্ষে এসেছে আমার সত্যিই জানা ছিল না কিছুদিন আগেও। কিন্তু এসে এখানে যে আয়োজন দেখছি খুবই সুশৃঙ্খল, খুবই সুসংগঠিত। কাজে আমরা আশা করতে পারি সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজোর দিনগুলো উত্তমবাবুর নেতৃত্বে খুবই সুন্দর করে হবে এবং এখানকার অধিবাসীবৃন্দের এই পুজো ব্যারাকপুর এই অঞ্চলে, এই শিল্পাঞ্চলের আরও চারদিক জুড়ে তার নামটা নিশ্চয়ই ছড়িয়ে পড়বে এবং সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শীতনু ভাদুরী।
আর এই পুজোর নেপথ্য মানে মূল কর্মকাণ্ডের দায়িত্ব যখন উত্তমবাবুর, তখন এখানে যেভাবে ব্যারাকপুর পুরসভার কার্যধারা পরিচালিত হয়, পুজোর দিনগুলোতে পুজোটাও যে সেরকমভাবেই সুন্দরভাবে হবে, এটা আমারও সত্যি কোনো সন্দেহ নেই।
সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শীতনু ভাদুরী। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গৌতম গাঙ্গুলি, ডাক্তার।
খুব ভালো লেগেছে এসে।